আজ বড়দিন, শীতের আমেজ মেখে উৎসব মুখর মহানগরী কলকাতা।
বড়দিনের উৎসবে কলকাতা এখন আনন্দনগরী। খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরা সকালে গির্জায় গির্জায় সমবেত হন প্রার্থনায় যোগ দিতে। এই দিনটির তাৎপর্যই আলাদা, জানালেন ভক্তরা।
এই যে ক্রিসমাসটা আছে, এটা কিন্তু সবার জন্যে, যেহেতু যিশু এই সারা বিশ্বতে শান্তি দেওয়ার জন্যে এসছেন, পিস দেওয়ার জন্যে এসছেন, আর উনি ক্যালভারি ক্রুশে নিজেকে স্যাক্রিফাইস করেছেন, মানে রক্ত দিয়ে স্যাক্রিফাইস করেছেন, আমাদের পাপ, আমাদের দুঃখ, আমাদের সব কিছু মিটিয়ে দিয়েছেন, আমাদেরকে নতুন জীবন দিয়েছেন। আর এই নতুন জীবনটা আমরা আজকে সেলিব্রেট করছি ওনার বার্থডেতে।
বড়দিন সকলের উৎসব, তাই নানা বয়সের মানুষ ঘর ছেড়ে আনন্দে গা ভাসাতে বেরিয়ে পড়েন। ভিড় জমান কলকাতার নানা দ্রষ্টব্য স্থানে। খালি কলকাতার মানুষই নয়, শহর শহরতলির বহু মানুষ, এমনকি ভিন রাজ্যের মানুষও ভারতীয় জাদুঘর, ভিক্টোরিয়া মেমোরিয়াল, চিড়িয়াখানায় ভিড় করেন। এক কথায় সব জায়গায় মানুষের ঢল নামে। শিশুদের আনন্দও চোখে পড়ার মতো।
আজ আমি খুব মজা করব, এখান থেকে কোথাও ঘুরবো। Merry Christmas to all of you.
আজকের আমি আমার মা বাবার সাথে এসেছি আমার ক্রিসমাস ছুটিটাকে মানাতে।
ময়দানের গা ঘেঁষে শহরের রাজপথ ধরে ঘোড়ার গাড়িতে সওয়ার হয়ে বাড়তি আনন্দ উপভোগ করতে দেখা গেল কাউকে কাউকে। শহর জুড়ে রয়েছে পুলিশের বাড়তি নিরাপত্তা। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর রয়েছে তারা। শহর কলকাতার মাঝে রয়েছে আর এক কলকাতা, বো ব্যারাক। মূলত খ্রিস্ট ধর্মাবলম্বীদের বাস এখানে। যদিও চরিত্র এখন অনেক বদলে গেছে। বাইরে থেকেও অনেকে বো ব্যারাক দেখতে আসেন। থরে থরে খাদ্য সম্ভারে ভর্তি ফুটপাথে পাতা টেবিল।
বো ব্যারাকের মানে খুব বড় করে এখানে খ্রিস্টান মানে ক্রিসমাসটা ফেস্টিভটা সেলিব্রেশন হয়।
তো ক্রিসমাস সেলিব্রেশন আছে, তো সবাই এনজয় করে। কেন আমাদের তো এটা তো ট্রেডিশনাল একদম festival, one of the biggest festival for Christians. So we enjoy a lot with, and we have a lot of food counter stalls. So people from outside in, they come, they will enjoy themselves.